এই একটা লিঙ্কেই ফাঁসিয়ে দিল পুরো কালীঘাটকে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এত তাড়াতাড়ি সফল হবে সেটা হয়তো ভাবেনি শাসক দল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এমন সফলতায় রীতিমতো কোঁকিয়ে উঠছে সুজয় কৃষ্ণ ভদ্র থেকে শুরু করে তার সাহেবরা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফ থেকে প্রথম থেকেই অনুমান করা হচ্ছিল কালীঘাটের কাকুর কলকাঠিতেই অনেক কিছু হয়েছে নিয়োগ দুর্নীতিতে, আর এবার সেই বিষয়টি প্রমাণ হয়ে গেল। কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের কাছে নিয়োগ দুর্নীতির তালিকা পৌঁছে দিতেন, অর্থাৎ কাকে কাকে নিয়োগ দেওয়া হবে তার তালিকা পৌঁছে দিতেন কালীঘাটের কাকু প্রাথমিক পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্যকে। নিশ্চয় কালীঘাটের কাকু তার ফ্যামিলির সঙ্গে যুক্তি পরামর্শ করে ওই তালিকা পৌঁছে দিতেন না, নিশ্চয়ই কারো নির্দেশেই সেই কাজ করতেন। আর সেটা প্রমাণসহ ইডি আদালতে জমা দেওয়ার জন্যই এত বড় খেলা খেলল। আর সেক্ষেত্রে একশো শতাংশ সফল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। হয়তো কিছুটা সময় লাগতে পারে চোরেদের শাস্তি হতে, কারণ তদন্ত একটি নির্দিষ্ট পথ ধরে চলে, নির্দিষ্ট গতি ধরে চলে। আমরা যারা সাধারণ মানুষ চোরেদের শাস্তি চাই, তারা হয়তো অতি দ্রুততার সঙ্গে শাস্তির আশা রাখছি, কিন্তু নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট প্রক্রিয়ায় ভারতীয় সংবিধানের আওতা থেকে কলকাতা হাইকোর্টের নজরদারিতে থেকে যে তদন্ত প্রক্রিয়া চলছে তাতে বড় মাথাদের, বড় চোরদের, রাঘব বোয়ালের, রাক্ষসের ধরা পড়া শুধু সময়ের অপেক্ষা। সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরাকে ফোন করে নিয়োগ দুর্নীতির যাবতীয় তথ্য মুছে ফেলার নির্দেশ দিয়েছিলেন কালীঘাটের কাকু। সেই সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরা ইডির জেরায়, ইডির চাপে স্বীকার করতে বাধ্য হয়েছিলেন যে ওটা কালীঘাটের কাকুরই কণ্ঠস্বর। আদালতেও সেটা জানিয়েছিল ইডি, কিন্তু আদালত তো উপযুক্ত প্রমাণ ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তাই ইডির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট করা হবে। আমরা দেখেছি কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট করতে গিয়ে কিভাবে বাধার সম্মুখীন হতে হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে। কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট নেওয়ার জন্য কাকুকে নিয়ে কিভাবে লুকোচুরি খেলা হয়েছে, বারবার পর্দার আড়ালে করা হয়েছে কাকুকে। এমনকি এসএসকেএমে শিশুদের বেডে রীতিমতো শুইয়ে খোশ মেজাজে দিন কাটিয়েছেন এই কালীঘাটের কাকু। তার ভয়েস স্যাম্পল টেস্টের রিপোর্ট হাতে আসার পরেই এবার কোঁকিয়ে কান্না করতে শুরু করেছে বড় মাথাগুলো। এবার হয়তো তাদের দিন শেষ। আর সবথেকে বড় কথা, যে রিপোর্টটা এলো লোকসভা ভোটের ঠিক মাঝখান প্রথম দিকে, এখনও চতুর্থ দফার ভোট বাকি, তার আগেই এই রিপোর্ট আদালতে জমা পড়ছে। আর আদালতের রায় শুধুমাত্র বিপক্ষে যাচ্ছে বড় মাথাদের, এটা কিন্তু স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাই দিন শেষ হয়ে আসছে দর্শক, আপনাদের সেই দীর্ঘ অপেক্ষার দিন হয়তো শেষ হয়ে আসছে, চোরেরা শাস্তি পাবেই।